নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই একটা ইনফরমেটিভ ভিডিও এবং এই ভিডিওটি মেন হচ্ছে আপনাদেরই কমেন্টের বিভিন্ন ধরনের উত্তরগুলি করব। আপনাদের এই যে নোটিশটি পাবলিশ হয়েছে staff nurse grade two, এখানে প্রচুর ধরনের আপনাদের কিন্তু জানার ব্যাপার রয়েছে। আমি কিন্তু অলরেডি আগের ভিডিওগুলিতে অনেকটাই ক্লিয়ার করে দিয়েছি সব কটা ভিডিওতেই, তবুও আজকে ভিডিওটাও হতে চলেছে আপনাদেরই রিকোয়েস্টেড ভিডিও। যাই হোক, আর এই ভিডিওর মধ্যে আরেকটা জিনিসও আলোচনা করব, b.sc cutoff marks কত হতে পারে সেটা সম্বন্ধেও। তো চলুন আজকে ভিডিওটি তাহলে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন এবং আপনাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত বা এক্সপিরিয়েন্স সংক্রান্ত বা এইচএসের মার্কস সংক্রান্ত যা যা ব্যাপারে কনফিউশন রয়েছে, আশা করছি এই ভিডিওটার মধ্যে সমস্তটাই ক্লিয়ার করে দেবো। এর সাথে বলে দেব কোন কোন সার্টিফিকেটগুলো বা কোন কোন পিডিএফগুলো আপনাদের সাথেই রাখবেন, যখন ফর্ম ফিল আপ করতে যাবেন তখন কিন্তু এইগুলো আপনার দরকার। তো যাই হোক, এবার ভিডিওটা তাহলে স্টার্ট করি। প্রথমে একটা দিদিভাই বা দাদাভাই যেই হোক, তিনি কোশ্চেন করেছেন যে পোস্ট বেসিক বিএসসি বা বেসিক বিএসসিতে কোনো মেল ক্যান্ডিডেটদের সিট রয়েছে কি না না। এই যে এই নোটিশটার মাধ্যমে তো ক্লিয়ার করে দিতে পারলাম যে কোনো কিন্তু সিট নেই, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের সিট রয়েছে জিএনএমে, তাও তিনশো চুয়াল্লিশটা টোটাল। আপনাদের প্রথম কনফিউশন যে ব্যাপারটা নিয়ে রয়েছে যে হায়ার সেকেন্ডারি যে যদি কারো ছয়টা সাবজেক্ট থেকে থাকে তাহলে কি তার ছয়টা সাবজেক্টই ইনক্লুড করতে হবে, নাকি পাঁচটা সাবজেক্টে যেহেতু মেন্স সেই পাঁচটা সাবজেক্ট ইনক্লুড করলেই হবে। আবার অনেকের এটাও কনফিউশন রয়েছে যে যদি কারোর সাপ্লিমেন্টারি থেকে থাকে তাহলে সাপ্লিমেন্টারি মার্কশিট আর পরে যে মার্কশিটটা পেয়েছে ওই দুটো মার্কশিটের কি আলাদা আলাদা ফাইল হবে, নাকি যে মার্কশিটটাতে পাস করেছে সেই পাস করার পরে যে মার্কশিটটা পেয়েছে সেই মার্কশিটটা শুধুমাত্র দিলেই হবে। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন বি নম্বর পয়েন্টে কিন্তু বলাই রয়েছে যদি কারো সাপ্লিমেন্টারি থেকে থাকে তাহলে তার সাপ্লিমেন্টারি মার্কশিট এবং পরে যে পাওয়া মার্কশিট হায়ার সেকেন্ডারির দুটো মার্কশিটের একটাই পিডিএফ হবে এবং ওই একটা পিডিএফই ওই জায়গাটাতে আপলোড মার্কশিটের জায়গায় কিন্তু আপলোড করতে হবে। এবার বলি ছয়টা সাবজেক্টের ব্যাপারটা কি। আমরা মূলত পাঁচশোর মধ্যেই মেন এইচএস এক্সামটাকে ধরে থাকি, কিন্তু অনেকেরই এডিশনাল সাবজেক্ট থাকে, অর্থাৎ সে কিন্তু ছয়শো নাম্বারের এক্সাম দিচ্ছে। তাহলে ছয়শো নাম্বারে যেহেতু এক্সাম দিচ্ছে তার যেটা ফোর্থ সাবজেক্ট বা অ্যাডিশনাল সাবজেক্ট সেই অ্যাডিশনাল সাবজেক্টটারও কিন্তু যোগ করতে হবে, তারপরে তার যে পার্সেন্টেজ হচ্ছে সেই পার্সেন্টেজটা বার করতে হবে এবং সেইটার মধ্যে তিরিশে কত পাওয়া যাচ্ছে সেইটা হিসেব করতে হবে। আশা করছি হাই সেকেন্ডারির যে ব্যাপারটা সেটা ক্লিয়ার করতে পারলাম। এবার চলে যাব দ্বিতীয় কনফিউশন, যেটা নিয়ে প্রচুর মানুষের প্রচুর ধরনের আমি কিন্তু কমেন্টস পেয়েছি। সম্বন্ধে একটু জেনে নিই। সেটা সম্বন্ধে হচ্ছে যে general nursing and midwifery course from any nursing training school recognised by both I N C and respective state nursing council. অর্থাৎ ধরে নিন আপনার কিন্তু আইএনসিটা থাকতেই হবে এবং যে স্টেট থেকে নার্সিংটা কমপ্লিট করেছেন সেই স্টেটেরও কিন্তু যে রেকগনাইজড রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটাও কিন্তু থাকতে হবে। এবার যাদের সাপ্লিমেন্টারি হয়েছে তাদের ক্ষেত্রে এই কথাটা আর কি বিশেষভাবে এই জায়গাটাতে কনফিউশন। সাপ্লিমেন্টারি যাদের হয়েছে তাদের কিন্তু সাপ্লিমেন্টারির যে মার্কশিট তার সাথে যে পাসের মার্কশিট দুটোই কিন্তু একটাই পিডিএফ পিডিএফ আকারে করে কিন্তু ওই যে আপলোড মার্কশিটের জায়গায় আপলোড করতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় কনফিউশনের ব্যাপার, কারণ অনেকের কাছে হয়তো এই যে সাপ্লিমেন্টারি মার্কশিট সেটা অরিজিনালটা নেই, এই কারণেই সবার কাছে কিন্তু বেশি কনফিউশন, কিন্তু এটা করতে হবে। আর দুটোকেই একটাই পিডিএফ ফাইল করে তারপরে কিন্তু ওই আপলোড মার্কশিটের জায়গায় আপলোড করতে হবে। এবার এক্ষেত্রে একটা কথা বলি, এখানে যারা ষোলোশো নাম্বারের মধ্যে এক্সাম দিয়েছে তাদেরকে কিন্তু ষোলোশো নাম্বারের মধ্যে প্রাপ্ত যে নম্বর তার মার্কস পার্সেন্টেজ বের করতে হবে এবং যে আঠেরোশো নাম্বারের মধ্যে পরীক্ষা দিয়েছে সে কিন্তু তার প্রাপ্ত নম্বরের ওপরে পার্সেন্টেজ বার করবে। তাহলে এইটাও জেনে নিলাম কিভাবে ক্যালকুলেট করবেন এবং কি কি আপলোড করতে হবে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু সবসময় নিজের হাতের সামনে রেডি করে রাখবেন। রেজিস্ট্রেশন সম্বন্ধেও অনেকের অনেক রকম প্রশ্ন, তবে সেই প্রশ্ন অলরেডি আমি আগের একটা ভিডিও করে দূর করে দেওয়ার চেষ্টা করেছি। যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকেন, যদি এই ব্যাপারে কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই একটু দেখে নেবেন। এইবার হচ্ছে আরেকটা অনেকেরই বড় প্রবলেম, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স নিয়ে। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে দিদি আর আলাদা আলাদা হসপিটাল থেকে এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে কি আমি কোনো এক্সপিরিয়েন্সের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা পাবো? আমি আগের ভিডিওতেই এই এক্সপিরিয়েন্স সম্বন্ধে যথেষ্ট ক্লিয়ার করে দিয়েছি, তবু আরেকটা কথা বলি, আলাদা আলাদা হসপিটাল থেকে যদি এক্সপিরিয়েন্স করা থাকে তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সেখানে ওই যে বলাই আছে অ্যাড অ্যারো অ্যাড রো অপশানটিতে গিয়ে পরপর যে মাল্টিপল এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলো কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। এবার বলে রাখি কখন থেকে সাবমিট করলে আপনারা কতটা নাম্বার পেতে পারেন সেটাই তো মেন। তো সেইটা সম্বন্ধে আমি আগের ভিডিওতেও ক্লিয়ার করেছি, আবারও আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলি। আমি কিন্তু বারবার একটা কথা বলছি, যদি কারোর এক্সপিরিয়েন্স এক বছরের থেকে কম হয় বা এক বছর পূর্ণ না হয় তাহলে কিন্তু সে কোনো মার্কস পাবেন না। সেটা একটা হসপিটালের মধ্যে হতে পারে কিংবা দুটো হসপিটালের মধ্যেও হতে পারে, তাতে কিন্তু কোনো ফারাক নেই, তবে সে কিন্তু কোনো ধরনের কোনো নাম্বার পাবে না। এবার যদি কেউ এক বছরের ওপরে করে থাকে, মানে বারো মাস যদি কারো কমপ্লিট হয়ে গেছে, সে সেক্ষেত্রে পাবে কিন্তু দুই।
যদি কারো দু বছর কমপ্লিট হয়ে থাকে সে কিন্তু পাবে চার, যদি কারো তিন বছর কমপ্লিট হয়ে থাকে সে কিন্তু পাবে ছয়, যদি কারো চার বছর কমপ্লিট হয়ে থাকে তবে সেক্ষেত্রে সে পাবে আট, যদি কারো পাঁচ বছর কমপ্লিট হয়ে থাকে তবে কিন্তু সে পাবে দশ। এবার বলে রাখি আরেকটা যেটা সবার কনফিউশনটা দেখলাম অনেকেরই, সেটা হচ্ছে দিদি আমার এক্সপিরিয়েন্স এক বছর এগারো মাস, তাহলে কি আমি চার পাবো? না, তুমি চার পাবে না, সেক্ষেত্রে তুমি কিন্তু দুইই পাবে। কারণ হচ্ছে দুইটা এই কারণেই পাবে, কারণ তোমার যে দুই বছর সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এই কারণে। আশা করছি এই জায়গাটার কনফিউশনটাও আমি দূর করতে পারলাম। এক্ষেত্রেও একটা কথা বলে দিই, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের মধ্যে কোন কোন জিনিসগুলো কিন্তু থাকতেই হবে। Seal signature, head of the ইনস্টিটিউশনের seal signature থাকতে হবে, আর থাকতে হবে মেমো নাম্বার, থাকতে হবে ডেট, আর কত তারিখে এটা ইস্যু হয়েছে সেই ডেটটা আর কি, আর সিল সিগনেচার অবশ্যই থাকতে হবে। এবার এই রিলেটেড মানে এটা দেখতে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দেখতে কীরকম হয় সেটা কিন্তু আমি অলরেডি আগের একটা ভিডিওতে পোস্ট করে রেখেছি, যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই দেখতে পারো। প্রথমেই এই যে একটু বেসিক বিএসসিদের জন্য আর কি কতগুলো সিট রয়েছে সেটা একটু দেখে নেব। প্রথমেই ইউআর অর্থাৎ আনরিজার্ভড এদের জন্য রয়েছে চারশো একত্রিশটি। এখানে কিন্তু প্রতিবার যেরকম আনরিজার্ভদের ক্ষেত্রে একটু টাফ হয় সেরকমই এক্ষেত্রেও সেম, কারণ আনরিজার্ভড মানে কিন্তু শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি তা কিন্তু নয়। এসসিদের জন্য রয়েছে আটশো তিরাশিটি, এসটিদের জন্য রয়েছে দুশো তিরাশিটি, ওবিসি ক্যাটাগরি এদের জন্য রয়েছে চারশো একুশটি, ওবিসি বিদের জন্য রয়েছে কিন্তু একশো পঁচিশটি, আনরিজার্ভড পিডাব্লিউডিদের রয়েছে চুয়াত্তরটি, এসসিদের জন্য রয়েছে দশটি, ইডাব্লিউএসদের জন্য রয়েছে একশো তিনটি। টোটাল হচ্ছে দু হাজার তিনশো তিরিশটি। এবার চলে যাব এক্সপেক্টেড কাট অফ। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এক্সপেক্টেড কাট অফ মানে কিন্তু এইটাই সঠিক তা কিন্তু একেবারেই নয়, এটা একটা আনুমানিক, এর থেকে মানে কমেও হতে পারে, এইটা নিয়ে চিন্তার কিছু নেই। তবুও একটা এক্সপেক্টেডটা একটু আলোচনা করে দিই। এখানে বলি আনরিজার্ভডের জন্য কিন্তু হতে পারে sixty five to seventy percent, এটা কিন্তু উইদাউট ইন্টারভিউ। এবার এখানে আবার ওই কথাটাই বলছি, সিক্সটি ফাইভের নিচে যদি কেউ পেয়ে থাকো, মানে সিক্সটি ফোর বা সিক্সটি থ্রি পার্সেন্ট যদি কারোর হয়ে থাকে, তবুও কিন্তু টেনশন করার মতো তেমন কোনো ব্যাপারটা নেই। আর ওবিসি এদের জন্য sixty two to sixty seven, O B C বিদের জন্য sixty one to sixty six percent এবং এসসিদের জন্য fifty eight to sixty three percent, এসসিদের জন্য রয়েছে fifty three to fifty eight এবং পিডাব্লিউডিদের জন্য forty eight to fifty three. এবার বললাম একটা কথা, আবারও বলছি, এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ। তো যাই হোক, আজকের আলোচনা তাহলে এখানেই কমপ্লিট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি আপনাদের এই ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনাদের বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।